আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজ গেমটি খেলবো, অ্যাপেল গেমটি খেলবো। আপনারা সবাই ভিডিওটি দেখতে থাকুন। আর যারা নিউ অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভিআইপি অ্যাকাউন্ট খুলে দেওয়া হবে। আপনার অ্যাকাউন্ট খুললে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া প্রোমো কোড ব্যবহার করবেন। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পাচ্ছেন তেত্রিশ লাখ সাতাত্তর হাজার আটত্রিশ টাকা এক পঞ্চাশ পয়সা। আমি স্ট্রাইক করছি একশো টাকা থেকে, দেখতে থাকুন আপনারা। দেখি আমার ভাগ্যে কি আছে। আজকে শনিবার, দেখি কি হয়। না সরি, আজকে শুক্রবার। ফোর এক্স নিতে পারলাম না, ফেটে গেল। আবার স্ট্রাইক করছি। আমার মতো এরকম রিস্ক আপনারা নেবেন না, কারণ আপনাদের অনেক ব্যালেন্স কম থাকবে আমার মতো এরকম। আর আমার বলতেছে যে আমার এরকম এত ব্যালেন্স কোথা থেকে এলো, এটা অনেক ট্রাগল, অনেক কষ্টের পরে এত ব্যালেন্স বানানো হয়েছে। অবশ্যই কষ্ট করলে আপনাদেরও হবে, কিন্তু ধৈর্য ধৈর্য অবশ্যই রাখতে হবে। উফ, দেখি কি হয়, কি আছে আমার ভাগ্যে আজকে। আমি প্রফিট নিয়ে বের হওয়ার চেষ্টা করবো এখান থেকে ইনশাআল্লাহ। আপনারা যারা নিউ অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে। আর আপনারা অ্যাকাউন্ট খুললে অবশ্যই স্ক্রিনে দেওয়া প্রোমো কোড ব্যবহার করবেন। এই প্রোমো কোড দিয়ে উইন হওয়ার চান্স বেশি থাকে। হুম, শুধু ফেটেই যাচ্ছে, ফেটেই যাচ্ছে। দেখি আমি অ্যামাউন্ট বাড়াবো। অ্যামাউন্ট আমি দশ হাজার করলাম। বলছি এখান থেকে প্রফিট নিয়ে বের হবো, প্রফিট নিয়ে বের হবো। দেখতে পাচ্ছেন আমার প্রায় এক লক্ষ এগারো হাজার আটশো টাকার মতো আমি এখান থেকে প্রফিট পেয়ে গেছি। আমি এখানে ঢুকেছিলাম তেত্রিশ লক্ষ কত টাকা নিয়ে না জানি, এখন আমি প্রফিটে আছি। দেখি আর কয়েকটা স্ট্রাইক করব কমিয়ে, পাঁচশো টাকা স্ট্রাইক করব। আপনারা কি গেমের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। আর নিউ অ্যাকাউন্ট করলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো সমস্যার সমাধান করে দেওয়া হয়। ওহো, ফেটে গেল। দেখি ভাগ্যে কি আছে। শুধু ফেটেই যাচ্ছে, অ্যামাউন্ট বাড়াবো। আপনারা কে কোথায় থেকে দেখছেন দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওহ, এটাও ফেটে গেল। আপনারা কখনোই এত বড় অ্যামাউন্ট মারবেন না, কারণ আপনাদের ব্যালেন্স অনেক কম। মতো এরকম রিস্ক আপনারা নেবেন না, কারণ আপনাদের ব্যালেন্স অনেক কম থাকবে।
আমি তেত্রিশ লাখ সাতাত্তর হাজার টাকা নিয়ে ঢুকেছিলাম, এখন আমি প্রফিটে আছি, চৌত্রিশ লাখ টাকা হয়ে গেছে। ও, শুধু ফেটেই যাচ্ছে, দেখি কি হয়, দেখি অ্যামাউন্ট বাড়াতে হবে। ওহো, ভুলে পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফেলেছি। ওকে, কোনো সমস্যা নেই, পঞ্চাশ হাজার টাকাই ফেটে গেল। এখন আমি লসে আছি, সমস্যা নেই, লস কভার হয়ে যাবে। এবারও ফেটে গেল, এবারও ফেটে গেল। দেখি প্রফিট নিয়ে বের হব, সমস্যা নেই। আমার তো এরকম মাথা হ্যাং করে আপনারা কখনোই গেম খেলবেন না। ও, এবারও ফেটে গেল। দেখি আমার ভাগ্যে কি আছে। এবারও ফেটে গেল। প্রায় আমার এখন প্রচুর লসে আছি, দেখি কি হয়। দেখতে পাচ্ছেন চোদ্দ লক্ষ চব্বিশ হাজার চব্বিশ টাকা বত্রিশ পয়সা উইন হয়েছি আমি এখন প্রায় এগারো এক্সের উপরে। আমি ব্যালেন্স নিয়ে তেত্রিশ লাখ টাকা নিয়ে ঢুকেছিলাম, এখন আমার ব্যালেন্স হচ্ছে একচল্লিশ লাখ পঁচাশি হাজার পাঁচচল্লিশ টাকা বারো পয়সা। দেখি আর কয়েকটা আমি মিনিমাম একশো একশো টাকা স্ট্রাইক করব। একশো টাকা দুই থেকে তিনটে স্ট্রাইক করে ভিডিওটা অফ করে দেবো, এখানেই শেষ হয়ে যাবে। কারণ আমি যদি একটা বড় ডান নিয়ে বের হয়ে যাই তাহলে আমাকে পরবর্তীতে ঢুকলে আর দিবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে টাটা, বাই বাই। যারা নিউ অ্যাকাউন্ট খুলতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো সময়।